এই ছেলেটাকে চিনে রাখুন, তুহিন রিভিউলজি।
রাত্রিবেলা দেখিস না পিন্টু।
এই ছেলেটা বুম্বাদার সিনেমা দেখে না, কিন্তু সাউথ ইন্ডিয়ান সিনেমা দেখে। এইরকম ঘরশত্রু বিভিন্ন যেখানেই রাস্তায় দেখতে পাবেন আপনারা ধরে কেলাবেন। আগের দিন সিনেমা দেখা হচ্ছিল, যেগুলো আইকনিক সিনেমা, যেগুলো ক্লাসিক BanglaCinema, যেরকম ধরুন পূজা, দেখেনি মালটা।
ছোট বউ।
আমি ছোট ছোট বউ দেখেনি মালটা।
আমি নাম শুনিনি, সিরিয়াসলি বলছি, কালকেই আমি নাম শুনেছি। না, ছোট বউ মেজো বউ বড় বউ দেখা।
ভাই ভাই পিন্টু তুই একা নোস ভাই, পিন্টু তুই একা নোস ভাই, আমিও আছি ভাই। তুই তো বড় মেজো সেজো বউ দেখেছিস, আমি তো তাও দেখিনি, ঠিক আছে ওকে।
যাই হোক,
এখন নেট দুনিয়ার সেন্সেশন হচ্ছে কিন্তু কায়ারু লোহার, আমার তাকে খুব ভালো লাগে। আর অন্যদিকে হচ্ছে প্রেমালুর যে নায়িকাটা আছে
কাইডু লোহার,
ওই তো ড্রাগনের নায়িকাটা কাইডো লোহার,
মামিতা বাইজু।
কাইডু, আমি
দেখ
হ্যাঁ হ্যাঁ,
কাইডু লোহার, আমার ইনস্টাগ্রাম ফিডে শুধু কাইডু লোহারের শুধু ছবি আর হচ্ছে video. Kayadu Lohar just
same same ভাই, সেম সেম, আমারও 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 ফিডে আসে।
এই এই- এই- এই যে
কাইডো
আর সবচেয়ে
প্রত্যয়কে না, মানে
লোহার আর মমিতা বাইজু।
বেস্ট লাগে কাইডু লোহারের ওই হাসিটার সময় ফিলটা, ফিলটা।
খাঁচাটা একটু যদি চাবিটা ঘোরানো হয় মানে পশুটা বেরিয়ে আসে। আরে
এর জন্য যদি সামারা উইভিং এর চোখের দিকে যদি তাকাস, ওইরকম বেবি সেক্সি ফেস প্লাস ওরকম হট দেখতে, মেয়েটাকে
এইসব এইসব হারাম
আরে আজকে প্রত্যয় আটকাচ্ছে না
দেখেই মনে হয়,
কনভারসেশন আমি বিল করছি সোমবার দুপুর।
বলে যা ইচ্ছা বলছে এরা। প্রত্যয় প্রত্যয় ভাবছে আমি আটকেই ভালো করি, এদেরকে খোলা ছেড়ে দিয়ে এই অবস্থা হয়েছে।
আরে সামারা উইভিং, সামারা উইভিং ভাই বিশ্বের গ্লোবাল ওয়ার্মিং বাড়ার জন্য একটা কারণ।
এই জন্য এই জন্য
ঠিক।
ইয়ে আসছে, শ্বশুরবাড়িজিন্দাবাদ আসছে। এবার আমি জানি না তোরা BanglaCinema তো দেখিস না, তো শ্বশুরবাড়ি জিন্দাবাদ কিন্তু
না না দেখি দেখি ভাই, দেখি দেখি।
আমি আমি দেখতে যাবো এটা।
বাংলা সিনেমার জন্য খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, শ্বশুরবাড়িজিন্দাবাদ কিন্তু বাংলা সিনেমার জন্য খুব,
আচ্ছা পরবর্তী, আচ্ছা আচ্ছা একটু ইয়ার্কি হলো। তা অডিয়েন্সের উদ্দেশ্যে আমরা বলতে যাচ্ছি যে আমরা কিন্তু একটা প্ল্যান করেছি যে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা তাদের এই আইকনিক জুটি এবং আইকনিক সিনেমা শ্বশুরবাড়িজিন্দাবাদ দেখতে আমরা একটা সিনেমা হলে যাব। ওকে, তা প্রসেনজিৎ ঋতুপর্ণার কারা কারা ফ্যান আছো তারা সেটা কমেন্ট করে জানিও, এই সিনেমাটা দেখতে কারা কারা এক্সাইটেড। আমরা কিন্তু একটা প্ল্যান করেছি যে আমরা দেখতে যাবো এবং সেটা আমরা কমিউনিটিতে জানিয়েও দেবো।
আর
ওকে,
আর এদের মধ্যে যারা অযোগ্য সিনেমার রোজ দেখতে চাও আমার চ্যানেলটা একটু ভিজিট করো।
আর সবাইকে খাওয়াবে হচ্ছে মুভি বাপ দেবজ্যোতি। আর সবাইকে ওই দিন যারা যারা আসবেন তাদের সবাইকে কিন্তু মুভি বাপ দেবজ্যোতি কিন্তু খাওয়াবে, এইটুকুনি বলে দিচ্ছি।
আচ্ছা আরেকটা এর পাশাপাশি আরেক, ও খাওয়াবে না, ও খাওয়াবে না,
এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে বলে এর জন্য সবাইকে খাওয়াবে। যারা যারা আসতে চান তারা অবশ্যই আসুন, মুভি বাপ দেবজ্যোতি সবকিছু খাওয়াবে, আপনাদের ডিমান্ড পূরণ করবে।
অবশ্যই আছে।
দেবজ্যোতি আসবে না তো, এক ঘন্টা আগে বল ভাই শরীরটা খুব খারাপ,
আর, আর, আর আমাদের যদি প্ল্যান
হ্যাঁ
খুব খারাপ,
হয় হাবড়া, হাবড়া যাওয়ার, আমাদের
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
খুব খারাপ।
হাবড়ায় এক লোক আছে।
ভাই, আমার খুব আমার খুব হাগা হচ্ছে, আমার খুব মাথায় ব্যথা, আমার বাইকের তেল ফুরিয়ে গেছে, আমার জলজিরা শেষ হয়ে গেছে জানিস।
না না, আমাদের আমাদেরকে ওই দিনকার বলে আমার শরীর খারাপ, আমার শরীর খারাপ, এদিকে আমাদের সাথে ওই দিন বসে বসে পডকাস্ট করলো।
বাংলা সিনেমার ইয়েতে কিন্তু শ্বশুরবাড়িজিন্দাবাদ, আপনারা সিনেমার কোয়ালিটি নিয়ে আর্গিউ করতে পারেন, বাট সিনেমাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সিনেমা। কারণ বাংলা সিনেমাতে তার আগে যা বাজেট হতো পনেরো লাখ কুড়ি লাখ টাকায় তৈরি হতো, ঠিক আছে। শ্বশুরবাড়িজিন্দাবাদ সেই সময় দাঁড়িয়ে দু হাজার সালে তৈরি হচ্ছে প্রায় পঁচাত্তর লক্ষ টাকায়। এসভিএফ বানাচ্ছে, এসভিএফ কাইন্ড অফ ব্যাংক্রাফট হয়ে গেছিল এই সিনেমাটা দিয়েই এসভিএফ ওই জায়গাটা তৈরি করে। এবং বাংলা সিনেমায় কিন্তু সিনেমাস্কোপ আনছে এই সিনেমাটার মাধ্যমে। তোরা নাইনটিজে যদি বাংলা সিনেমাটা দেখিস, সেটার তোরা মানে তোরা দেখলেই বুঝতে পারবি the visual quality. তো ইম্পর্টেন্ট কিন্তু, এবং সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার
হুম।
শুটটা অনেক বেশি পলিশ ছিল আর কি।
সিনেমা ছিল।
আমার আমার দেখা
এক্স্যাক্টলি।
বহু সপ্তাহ বহু সপ্তাহ।
বাংলাতে আমার দেখা বাংলাতে দুটো সিনেমা যেটা বাংলা ইন্ডাস্ট্রিকে রিভাইভ করেছে, তার কোয়ালিটি নিয়ে তুই ওই যে বললে দেবো যে বিচার করতে পারিস। একটা হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আর একটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। এই দুটো সিনেমা ভাই তুই কোয়ালিটি নিয়ে কথা বলতেই পারিস, কিন্তু এই দুটো সিনেমার কালেকশন
না না দেখ, আম- আমার ব্যাপারটা কি বলতো দেখ, আমি এটা সবসময় বলি, আমার কোনো জিনিস ভালো লাগেনি মানে অন্যদের তো ভালো লেগেছে, এই সিনেমাগুলো তো ব্লকবাস্টার সিনেমা।
সবার চয়েস আলাদা দেখা। একশো বার একশো বার
হ্যাঁ, আমি ভালো লাগেনি মানে বাকি নজনের ভালো লাগছে, সেটা আমি কেন ইয়ে করবো?
সেটাই।
একশো বার একশো বার একদম একদম একদম
আমি ভালো লাগছে না, আমি নিজে দূরে থাকি। আর শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটা ভালো লাগে, গান ফান গুলো
না না,
ভালো।
ভালো, এন্টারটেইন।
এখানে না, অ্যাকচুয়ালি তো ইউটিউবের থেকে এই
ওই খাট ফাট ভেঙে দেয়, ভালো লাগে, খাট খাট টাট
ওই তো চোখ তুলে
ন্যারেটিভটা ওঠে যে,
ভেঙে যাচ্ছে।
দেখো না কে এসেছে।
এই যে ন্যারেটিভটা এখান থেকে ওঠে যে ইউটিউবের থেকে, যে হাই আর্ট লো আর্ট, যে তুমি এই সিনেমা দেখছো মানে তুমি বে- কিছু সিনেমার বোঝো না, সেটা তোমার কাছে লো আর্ট মানে হতে পারে, কিন্তু তা- যে দেখছে সে এনজয় করছে, তার কাছে হয়তো সেটা জিনিসটা ভালো হাই আর্ট হতে পারে। এবার তুমি দাগিয়ে দিতে পারো না যে এটা হাই আর্ট বা এটা লো আর্ট, এটাই হচ্ছে মেন কথা।
আর আমি নিজেকে অত ইম্পর্টেন্ট কেন ভাবতে বা যাবো কি জন্যে, যে কে কি দেবে সেটা আমি কেন ডিসাইড করে দা, আমি কে?
সেটাই। এই যে স্বর্ণজ্যোতি, স্বর্ণজ্যোতি পুষ্পা টু কে রোস্ট করে রেখেছে, আমার পুষ্পা টু সিনেমাটা ভালো লেগেছে। তাই এখন কি স্বর্ণ আমাকে এসে খিস্তি করতে গেছে, বা আমি কি স্বর্ণকে খিস্তি করতে গেছি যে তোর কেন খারাপ লেগেছে, বা ও আমাকে বলতে গেছে যে তোর কেন ভালো লেগেছে? এটা মিউচুয়াল রেসপেক্ট যে হ্যাঁ ভাই, বা আমার খারাপ লেগেছে তোর ভালো লাগতেই পারে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এসকে মুভিজ,
কিন্তু আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি যে পুষ্পা টু যাদের ভাল লাগে তারা সবাই ছাপড়ি।
আচ্ছা eskay movies এর আগের কাজ এখনকার কাজ তোদের কি মতামত?
হ্যাঁ ভাই, আমি ছাপড়ি, আমি স্বীকার করছি।
মুভিজের আগের কাজ এবং এখনকার কাজ, এই দুটোর মধ্যে পার্থক্য কি সেটা বল তোদের এক একজন।
আচ্ছা, আমাদের eskay movies এর বিশেষজ্ঞকে আনা হোক, আমাদের eskay movies এর পে রোলে যে আছে।
এ ভাই এখানে না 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 এখানে ভাই, এখানে তো সৌম্যকে লাগবে
লোককে করো বলবো।
না না না,
ভাই, এখানে সৌম্য নেই ভাই, আমরা অত
এখানে সমুখে লাগবে
আমি
ভালো ডিসক্রাইব
এখানে।
তো আমি তো বিশেষজ্ঞ নই এই বিষয়ে, এই বিষয়ে বিশেষজ্ঞ
করতে পারবো না।
eskay movies এর অবস্থা হচ্ছে কি, আমি বলছি শোন, eskay movies এর অবস্থা হচ্ছে গিয়ে আমার রোমান্টিক লাইফের মতো। আজ থেকে দশ বছর আগে বিশাল ব্লুমিং, ঠিক আছে, কখন কার সাথে হয়ে যাবে কোনো ঠিক নেই, আর এখন পুরো খা খা করছে, ঠিক আছে। ওকে, তো eskay movies একটা সময় ছিল যে ভাই এসভিএফ এর পরে eskay movies কে ধরা হতো, ঠিক আছে, they were a big deal. এখন eskay movies এর আঠেরোটা সিনেমা অ্যানাউন্স হয়েছে, সেটা নিয়ে আঠেরো হাজার খানা মিম তৈরি হয়ে গেছে। সিনেমা দেখতে হলে কেউ যাচ্ছে না। সিনেমা সাতাশটা, আমি মাইরি বলছি,
eskay movies এর নতুন যে সিনেমাটা এসেছে, কফিন থেকে বডি চুরি হয়ে যাচ্ছে নাকি কি যেন নাম,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, ঠিক আছে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু। হ্যাঁ,
ইভেন কি ভূতের মেকআপ সাদা, সেই মেকআপেরও তো বাজেট পর্যন্ত নেই, ঠিক আছে।
আরে ডিরেক্টরকে
রাত্রিবেলা ভূত দেখানো অ্যাফোর্ড
চন্দ্রবিন্দু দেখেছিস তোরা?
সেটা
করতে পারছে না, দিনের
না না,
দেখতে হবে,
বেলায় ভূত দেখাতে হবে।
শান্তিলাল চট্টোপাধ্যায়কে নর্মালি এর থেকে বেশি স্কেরি লাগে।
সিনেমার ডিরেক্টরকে সেটা তো দেখতে হবে।
ভাই বলছি
শান্তিলাল চট্টোপাধ্যায়কে
হ্যাঁ,
না না, অ্যাকচুয়ালি ডিরেক্টরকে সেটা দেখতে হবে।
বলছি
রাজাচন্দ্র ডিরেক্টর, সে খাজাই সিনেমা বানিয়েছে, নামেও রাজা বানায়ও খাজা।
বলছি চন্দ্রবিন্দু ভালো হয়েছে? মানে এই চন্দ্রবিন্দু তোরা কে কে দেখেছিস?
আমার এখনো দেখার সুযোগ হয়নি, দু একজন দেখেছে তাদের রিভিউ শুনলাম, বলে কিছুটা ভালো, মানে কিছু ভালো দিক আছে নাকি।
না না, আমার চন্দ্রবিন্দু হেভি লেগেছে, হেভি লেগেছে আমার।
Bramhaarjun কি কেউ দেখেছিস? Bramhaarjun
না, আবারও বলছি যে বিশেষজ্ঞ নেই আমাদের মধ্যে।
শুভম দেখেছে, শুভম,
শুভম দেখেছে, আমি দেখেছি।
শুভম দেখেছে।
Bramhaarjun ট্রেলার কারোর ভালোই লেগেছে অ্যাকচুয়ালি? ব্রহ্মার্জুনের ট্রেলার
আমার কিন্তু
হ্যাঁ,
কারোর
অনেস্টলি, তোরা আমায় গালাগালি দিবি, আমার কিন্তু টিজারটা খুব খারাপ লাগেনি,
না না, আমার একদমই পোষায়নি।
এই
আমার কিন্তু
আমার খারাপ লাগেনি খুব একটা, ঠিক আছে, একটা একটা চেষ্টা করেছে, ঠিক আছে।
আমার খুব খারাপ কিন্তু লাগেনি সিনেমাটা, হয়তো বাজেই হবে। হ্যাঁ হ্যাঁ, তবে
কেন
আচ্ছা কিন্তু ভাই
বিশেষজ্ঞ।
আমার ভেতরের ভেতরের মানুষটাকে জাগাচ্ছিস, এখন এই মুখ ফসকে কত কিছু বলে ফেলবো কেন?
এই না না এই প্রত্যয়, আচ্ছা আচ্ছা এক সেকেন্ড,
আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে জানাতে চাই, যদি কোনো দেখেন যে ঈষৎ রোগা সোগা একটা প্যাঁকাটে ছেলে মেট্রোতে উঠে Bramhaarjun দেখার কথা বলছে, তো দয়া করে কেলাবেন না, ঠিক আছে? প্লিজ, এটা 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 আমার অনুরোধ, আমার সার্বিকভাবে আমি ছজনের পক্ষ থেকেই বলছি, যদি যদি মেট্রোতে আপনার যাতায়াত থাকে এবং একটু পাগলাটে কারো ছেলেকে দেখেন ব্রহ্মা
ও কেরালে পরে ও কিন্তু চন্দ্রবিন্দু হয়ে আমাদের জীবনে ফেরত চলে আসবে। কেরালে পরে ও চন্দ্রবিন্দু হয়ে আমাদের জীবনে ফেরত চলে আসবে।
চন্দ্রবিন্দু হয়ে আমাদের জীবনে ফেরত চলে আসতে পারে, তো দরকার হয় সহ্য করে নেবেন, ঠিক আছে?
না না আমি আমি না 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 এক সেকেন্ড এক সেকেন্ড আমি না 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 আমি তোকে একটা প্রশ্ন করতে চাই, আমি আমি প্রত্যয়কে একটা প্রশ্ন করতে চাই।
শুভম আমাকে বল অ্যাকচুয়ালি,
তুই তো দেখলি Bramhaarjun, তুই দেখেছিস, আমিও দেখেছি, কিন্তু ভাই মানে আমরা তো খুব ছোট রিভিউয়ার ছেড়ে দে, আমরা সবাই বড় বড় রিভিউয়ারদের তো হেভি লেগেছে সিনেমাটা, ভাই তোর ভালো খারাপ লাগলো কেন?
বল বল।
এ কি
क्यों पैसा पैसा करती है तू, पैसे क्यों तू मरती है।
এবার তুই বাকিটা তুই স্বর্ণর উপর ছেড়ে দে, ও বাকি পডকাস্টটা করে দেবে।
না শুভম দেখ, না শুভম, শুভম আমি আমি তোকে একটা কথা বলতে চাই, তুমি কিন্তু ভাই কন্ট্রোভার্সি করার চেষ্টা করছো বড়দেরকে খুঁচিয়ে, ঠিক আছে?
ভাই আমি কন্ট্রোভার্সি করছি না।
হ্যাঁ, এগুলো কিন্তু অন্যায়। তোমার কাছে এলো কথা বললো, তুমি কেন এরকম করবে?
শুভম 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 ছেলেটা আগে খারাপ ছিল না, কিন্তু দাড়িটা কেটে গোঁফটা রাখার পর থেকে মালটা চুতিয়া হয়ে গেছে।
শোনো, ওয়েট ওয়েট ওয়েট, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি বাংলার যে কটা মানুষ আমাদের এই পডকাস্ট দেখছো এই মুহূর্তে, যারা সিনেমার রিভিউ চেক করো, তোমাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি যে তোমাদের মনে তো অনেক কোয়েশ্চেন যে আমরা মিথ্যাবাদী নাকি বড় বড় আহ হাবাদী, তোমাদের অনেক মনে ডাউট আছে। তো আমি চাই তোমরা Bramhaarjun সিনেমাটা দেখতে যাও, পয়সা না থাকলে পরে আমার থেকে পয়সা নিয়ে তুমি দেখতে যাও, দেখে দেন you guys ডিসাইড যে এই রিভিউ কমিউনিটিতে কারা সত্যিবাদী আর কারা মিথ্যাবাদী, চার অক্ষর, ঠিক আছে?
হ্যাঁ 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 দেখে বলুক, দেখে বলুক, দেখে বলুক। আরে আমরাও সেটাই চাই, আপনারা দেখে ডিসাইড করুন, কোনো অসুবিধা নেই।
তোমরা তোমরা ক্লিয়ার উত্তর পেয়ে যাবে, তোমরা ক্লিয়ার উত্তর পেয়ে যাবে। তোমাদেরকে এক, একটা জিনিস বোঝার চেষ্টা কর প্রত্যয়, সিনেমা একটা সাবজেক্টিভ ব্যাপার, তোর যেটা ভালো লাগলো আমার সেটা খারাপ লাগলো, ফর এক্সাম্পল নে।
স্বর্ণ দেখ, আমি এখানে তোকে একটু ইন্টারজেক্ট করছি, সিনেমা সাবজেক্টিভ বিষয় কিন্তু একটা লেভেল অবধি,
আমি এটাই বলতে যাচ্ছিলাম যে দেখ অ্যানিমেল নিয়ে
মানে এটা কিন্তু মানে এই নয় যে একটা সিনেমা কারোর পুরো জঘন্য লাগবে আর অন্যজনের মাস্টারপিস লাগবে, এটা হতেই পারে।
দেখ পোলা দেখ পোলারাইজিং ফিল্ম হয়, ডিভাইসিভ ফিল্ম হয়, অ্যানিমেলের মতো ফিল্ম হয় যেটা কারুর খুব ভাল লাগছে, কারুর খুব বেকার লাগছে, কিন্তু Bramhaarjun অথবা সাদা রঙের পৃথিবী এই ফিল্মগুলো আনওয়াচেবল কেন?
সাদা
কারণ এগুলোর এডিটিং এর কোনো মা বাবা নেই, গল্পেরও কোনো মা বাবা নেই, এগুলো disjointed piece of garbage literally. এটা সিনেমাটা তৈরি হয়নি, মানে সিনেমাটার যে এক্সিকিউশন, আমি আজকে একটা শর্ট আমি একটা শর্ট ফিল্ম টিমের সাথে ইন্টারভিউ করলাম, ওদের কিন্তু শর্ট ফিল্মের কোয়ালিটি ফোর কে কিন্তু নয়, ভিজুয়াল কিন্তু খুব পরিষ্কার কিন্তু নয়, কিন্তু পেসিংটা প্রপার রয়েছে and there is a story.
ওটা হয়নি।
তুই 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 দেখবি হংকং বা চাইনিজের অনেক ফিল্ম আছে যে গ্রাফিক্স একদম বাজে, দেখে বোঝা যাচ্ছে জালি, কিন্তু গল্প এত ভালো যে তুই ওয়ান গোতে পুরো জিনিসটা তুই শেষ করতে পারবি, ঠিক আছে? এরা টেকনিক্যাল,
ইভেন তুই বল ইরানিয়ান সিনেমা যেগুলো আছে সেগুলো তো তাই, তো বেয়ার মিনিমাম বাজেটে তৈরি, বেয়ার মিনিমাম বাজেটে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, যে তোর দেখে মনে হবে যে কি গোটা সিনেমা কি একটা হ্যান্ডিক্যাম দিয়ে শুট হয়ে গেছে, কিন্তু স্টিল যেহেতু গল্প রয়েছে, যেহেতু এডিটিং এর যেহেতু একটা ফ্লো রয়েছে, and there is a actual story telling. দেখ সিনেমা কিছুই না, সিনেমা হচ্ছে কি গল্প বলা। আমি তোকে বসে যেটা মুখে বলছি সেটাই তোর কাছে সাউন্ড, ভয়েস, ভিডিও, অডিও সবকিছু মিলে আসছে তোর কাছে, ঠিক আছে? এই যে Brahmarjun এর যে পরিচালক, আমার কাছে পয়সা থাকলে ভাই আমি ওকে ফিল্ম স্কুলে পড়াতাম। ওর এখন রূপকলা কেন্দ্রতে গিয়ে মোটামুটি পাঁচ বছর পড়া উচিত, তারপরে তারপরে ওর সিনেমাতে হাত লাগানো উচিত।
গুচ্ছের ড্রোন, গুচ্ছের ড্রোন শট, ওই একটা মানে ড্রোন কিনেছে মনে হয়, ওই দিয়ে গুচ্ছের
আমি তুই তুই
এখানটায় কি কোনো ল- এখানে কি এখানে কি কোনো
ড্রোন শট।
ড্রোন শট তো তোর প্রি ওয়েডিং এও শুট হয়
লং শট আছে? ওয়ান টেক কোনো শট আছে কি সিনেমার মধ্যে?
না, কিচ্ছু নেই।
আমি এটাই কনফার্ম করার ছিল যে এখানটা একজন বলছিল যে লং লং কিছু টেক নেওয়া হয়েছে সিনেমায়, তার জন্য আমি জিজ্ঞেস করলাম যে এটা কোনো ওয়ান টেক শট আছে নাকি সিনেমায়।
আরে শুভম,
এই জন্য বলি শুধু মুভি
এই সিনেমাটা
ইন্টারভেলের কথাটা
অ্যাস্ট্রোলজি চ্যানেলটা দেখ।
এই সিনেমাটা কারোর কি করে ভালো লাগতে পারে ভাই?
ইন্টারভেলের লেখাটা।
তোদেরকে বলছি, এই ডিরেক্টরের একটা মাস্টারপিস আছে যেটার নাম হচ্ছে কি বরফি। সেখানে আমাদের কমিউনিটির দুজন ইউটিউবার অভিনয় করেছিল, তাতে কমলেশ্বর মুখার্জির মতো বাঘা বাঘা অভিনেতা ছিল, ঠিক আছে?
না, আমি দেখতে
ওকে, সিনেমাটার নাম বরফি।
কে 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 অভিনয় করেছিল রিভিউ কমিউনিটি?
আমাদের ইউটিউব কমিউনিটির দুজন দেখলেই চিনতে পারবে, ঠিক আছে?
কে?
তোমার সব থেকে প্রিয় ইউটিউবার দুজন। ওকে, ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খাওনি, ঠিক আছে?
ও মা গো ভাই, প্লিজ প্লিজ ভাই, আমার আমি পোর্কটা খেলাম, বমি হয়ে যাবে এবার।
সামাজিক মালগুলি কাশি হতে হয়। বরফি সিনেমাটা একবার দেখবে, কমলেশ্বর মুখার্জি, ঠিক আছে, ওই ইউটিউবার তার বউয়ের চরিত্র অভিনয় করতে তাকে গালাগাল দিচ্ছে। এবং এই যে এখন যে এই যে সন্দীপ রায় সিনেমাতে জটায়ুর চরিত্র যে করে, সে একটা পুলিশ অফিসার যে তার অধস্তন কর্মচারীকে চায় বিছানায় নিয়ে যেতে, ঠিক আছে। সিনেমাটাতে ভাই একটা অ্যাভেঞ্জার মার্কা একটা অনসম্বল আছে একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। এবং সেই সিনেমার হিরো কে জানিস? চান্দ্রেয়ী ঘোষ। তুই প্রথমে ভাববি কি যে চান্দ্রেয়ী ঘোষ মেবি হিরো, না, সিনেমার হিরো কৌশিক সেন আর অরিত্র দত্ত বণিক, আমাদের অরিত্র দত্ত বণিক, ঠিক আছে। তুই খালি সিনেমাটা, আমি তোকে বলছি, তুই সিনেমাটা যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অরিত্র দত্ত মানিক মানে এই যে অরিত্র, সোদপুরের অরিত্র দত্ত বণিক, যে এই পলিটিক্যাল কথাবার্তা প্রচুর বলে।
ডান্স বাংলা ডান্সের।
হ্যাঁ হ্যাঁ।
আমি যে কোনো মানুষকে বেট ধরে বলছি, বরফি সিনেমাটা তুমি ওয়ান গোতে বসে দেখতে যদি পারো, লিটারালি বলছি, হলের মধ্যে আমাকে মনে হচ্ছিল যে আমার বমি হয়ে যাবে। ইট ইট ওয়াজ সো আনওয়াচেবল। ব্রিজের তলাতে খুন হচ্ছে, ব্রিজের মাথায় দাঁড়িয়ে লোকে শুটিং দেখছে, সেটা চলে এসছে ফ্রেমের মধ্যে, ঠিক আছে ভাই। চেজের সিকোয়েন্স দেখলে দৌড়াচ্ছে, গোটা রাস্তা খালি, এক জায়গায় একটু জল জমে আছে, সবাই ওটার ওপর দিয়ে ভাই লং জাম্প করছে, ঠিক আছে, সাইড দিয়ে কিন্তু যাওয়া যায়। It is a absolutely freakishly beautiful film. ওটা বোঝার জন্য।
এইখানে ভাই এই সিনেমাটায়, এই এই যে সিনেমাটা Bramhaarjun যারা দেখেছিস ভাই, ওই ছেলে দুটো ছেলের বন্ধুত্ব তারা দেখালো, আজও ফ্র্যাকশন অফ সেকেন্ডে বন্ধুত্ব। আমি বলছি ভাই এত তাড়াতাড়ি তো বাড়িতে পিজাও আসে না, ই এত তাড়াতাড়ি কি করে বন্ধুত্ব হয়ে গেল ভাই?
এই জন্য আমি সিনেমা দেখতে যাই না, কেন দেখেছিস?
না, আমার কিছু কিছু
দেখে
এবং তুই একটা জিনিস লক্ষ্য
আর
ট্রেলার দেখলে মনে হয় যে এই ট্রেলার গুলো অ্যাকচুয়ালি খাজা, কিন্তু যখন অডিয়েন্সকে বলি, অডিয়েন্স বলে না এসভিএফ এর মতো বড় ব্যানার আছে, এরকম ওরা বড় টাকা ইয়ে করছে।
করবি,
আরে এটা ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে এটা খাজা, এরা ভাই সিরিয়ালে কাজ করারই যোগ্য।
না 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 না, সবাই তখন বলেছে ভালো রুটেড সিনেমা, ঠিক আছে।
না না, এসভিএফ তো অ্যাসোসিয়েট নেই তো।
ওই দুটো হিরোকে কেমন লেগেছে, রোহান আর অনিন্দ?
খাজা খাজা।
আমি তো বলে দিচ্ছি অনিন্দ তো শোন, অ- অনিন্দ অনিন্দ সৃজিতের সাথে কাজবাজ করেছে।
দেব আর জিৎ।
দেখ, এটা তো হতে পারে না যে অনিন্দ এই ডিরেক্টরের আগের কোনো কাজ দেখেনি, কিছু না জেনে শুনে শুধুমাত্র টাকার জন্য করতে চলে এসছে। এবারে আমি জানি না যে অরি-
আর অনিন্দর ব্যাপারটা দেখছিস তুই এটা লক্ষ্য করেছিস কিনা, অনিন্দর না যখন একটা ডায়লগ বলে বা কথা বলে ওর যেন মুখটা খুলতেই চায়, মুখটাই যেন এই, এই
না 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 না, ওর প্রবলেম, না না, ওর প্রবলেমটা কি বলছি শোন, ও সমস্ত সিনেমাতে একই ধরনের খুব প্রিটেনশিয়াস টাইপের অভিনয় করে এসছে, ও তো ও তো খুব ইন্টেলেকচুয়াল।
হ্যাঁ হ্যাঁ একদম একই স্টিরিওটাইপ একটা অ্যাক্টিং করে যাচ্ছে, কোনো ভেরিয়েশন।
এবারে এখানে ওকে মাসি হিরো হতে হবে, ঠিক আছে, মাসি হিরো হওয়া খুব একটা বেশি সহজ না।
হ্যাঁ হ্যাঁ
এরা এত প্রিটেনশনের ওপর দিয়ে এরা বাঁচে যে হুট করে তো সুইচটা তো হবে না। অনিন্দর থেকে বরং রোহন বলে যে ছেলেটা, ওর এফোর্টটা আমার ভাল লেগেছে।
অ্যাকচুয়ালি
ওকে, যে না ভাই ঠিক আছে চলো।
অনিন্দ তো মাঝখানে হাওয়াই হয়ে গেল সিনেমা থেকে। আমি ভাবলাম ভাই এতক্ষণ কি কি মানে ও কি গেস্ট অ্যাপিয়ারেন্সে নাকি, মাঝখানে দিকে হাওয়াই হয়ে গেল, অনিন্দ নাই।
অ্যাকচুয়ালি মাস মাসা মাস মাসালা সিনেমাতে না একটা মানে যে হিরোইজম দরকার হয়, সেই হিরোইজমের জন্য না যে অ্যাক্টর অভিনয় করছে ওই চরিত্রে, তার কনভিকশন থাকাটা খুবই জরুরি। যদি কনভিকশন না থাকে সেই চরিত্রের জন্য, সেটা কোনো থ্রু স্ক্রিন অডিয়েন্সের কাছে ট্রান্সপোর্ট হয়ে আসবে না।
সেই
আজকে মিঠুন
সেটা কোথাও না কোথাও।
প্রেজেন্সটা তো নেই এদের মধ্যে।
চক্রবর্তী বলছে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, মানে মিঠুন চক্রবর্তীর কথায় তোর বিশ্বাস হচ্ছে আচ্ছা লাশটা শ্মশানে গিয়েই পড়বে, আচ্ছা হ্যাঁ হতে পারে, মিঠুনদা যখন মারছে তাহলে হতে পারে,
হুম।
হ্যাঁ হ্যাঁ।
এই যে জিনিসটা। আর না তুই দেখবি যারা বাংলার কমার্শিয়াল হিরো তাদের না অ্যাক্টিং এর পিচ আছে, ওই পিচটাকে ধরা আর সেটাকে মেনটেন করা ওটা কিন্তু টাফ, ওটা কিন্তু টাফ। হ্যাঁ ওই ওই জিনিসটাও তুই যদি মানে বলিস যে না ওটা খাজা জিনিস,
দেখ আমার মনে হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু মাস সিনেমা করেছে। এবার যদি প্রসেনজিৎ এবং মিঠুন চক্রবর্তী দুজনকে যদি পাশাপাশি রাখা হয়, প্রসেনজিতেরও কিন্তু সেরকম ডায়লগ ডেলিভারি খুব ইম্প্যাক্টফুল বা খুব হেভি লাগছে, ওয়াও লাগছে এরকম কিন্তু না। কিন্তু মিঠুন চক্রবর্তী যে কাজগুলো করেছে বা ওই রংবাজ টাইপের কাজ বা এই যে তুড়ি নাড়িয়ে ডায়লগ মারার যে কাজ, ওই সোয়াগ গুলো স্টাইল গুলো কিন্তু মিঠুন চক্রবর্তীকে মানায়।
অ্যাকচুয়ালিতে অ্যাকচুয়ালি
বা তুই ছেড়ে দে, বা তুই ছেড়ে দে, তুই যদি রঞ্জিত মল্লিককে দেখিস, তুই দেখবি RanjitMullick দশটা লোককে
হ্যাঁ
তোরা বলে নে, তারপরে আমি বাংলা সিনেমার কমার্শিয়াল সিনেমার ইতিহাস দু মিনিটে বলে দেবো, ঠিক আছে?
মারছে, তো দেখে মনে হবে
আমি লিঙ্কটা বানিয়ে নিই, তারপর আমি বলছি, তোরা বলে নে।
তোর ও তোর ওখানে দেখে মনে হবে যে RanjitMullick সত্যি মারতে পারে সেই দশটা লোককে, ওই কনভিকশনটা আছে।
হ্যাঁ
ওই বেল্ট দিয়ে সাপা সাপ পিটিয়ে দিল, আ ভাই হেভি লাগছে দেখতে।
ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ
না না,
ভিক্টর ব্যানার্জি,
ওই
অ্যাকচুয়ালি তো আমি আমি বলছি আমি বলছি একটা কথা, যে এই যে মিঠুন চক্রবর্তী আর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মধ্যে যে কম্পারিজনটা হচ্ছে, এই যে মিঠুন চক্রবর্তী এই যে আহ, মানে এই কেওড়া ব্যাপারটা তার মধ্যে আছে, যেহেতু সে পাড়ার রক কালচার থেকেই উঠে এসেছে, তার মধ্যে ওই কেওড়ামি ব্যাপারটা কিন্তু করতে পারে সিনেমার মধ্যে, যে সালা মারবো এখানে লাশ পড়বে ছ- ছ- শ্মশানে বা এক বলেই ছবি, এই যে যেসব ডায়লগ গুলো সে দিত, এর মধ্যে একটা কেওড়া ব্যাপার কিন্তু ছিল। এবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে এনভায়রনমেন্টে বড় হয়েছে, এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে যখন কেওড়ামি করতে গেছে, সেই জায়গাগুলো দেখলে মনে হয় কি খিল্লি হয়ে গেছে। যেরকম রিফিউজির যদি অভি- মানে সাপোজ এক্সাম্পল হিসেবে দিই, রিফিউজিতে সেই ওই যে কেওড়ামি যে ব্যাপারটা দরকার ছিল, সেটা কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঠিকঠাক করে ক- মানে ফোটাতে পারেনি, যার জন্য সিনেমাটাও ভালো
হ্যাঁ এক্স্যাক্টলি তুই কি বলতে যাচ্ছিস।
কিন্তু তুই রিফিউজি কবার দেখেছিস?
লাগেনি বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অভিনয়।
কিন্তু রিফিউজি তো
সেইখানে বিক্রম সিংহ কিন্তু
এই
পিন্টুর ভালো লাগার কথা,
বাজে সিনেমাই হয়েছিল।
না না, রিফিউজিতেই তো রম্ভা ছিল তো, একটি একটা অ্যাক্ট্রেস রিফিউজিতে।
কিন্তু রিফিউজি পিন্টু তোর তো ভালো লাগার কথা, তোর তো প্রসেনজিতের জন্য দেখার কথা না।
রিফিউজি রিফিউজি
কিন্তু ইয়ে রিফিউজি প্রায় রোজই রাত্রিবেলা দেখে।
না না, ফালতু কথা, আমি অনেকদিন আগে টিভিতে দেখেছিলাম।
না, ওখানে তো তার প্রিয় নায়িকা রয়েছে।
আমি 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 খুব কম বাংলা সিনেমার মধ্যে রিফিউজি দেখেছি, এবং ইভেন কি প্রসেনজিতের যে ওই যে রাউডি রাঠোরের যে বাংলা রিমেক, সেটাও আমি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ
বিক্রম সিংহ,
আমি
ওটা ওটা জঘন্য cinema, Vikram
বিক্রম সিংহ, বিক্রম Singha.
Vikram Singha.
Singha lion is back.
আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রবলেম বলছি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যতক্ষণ অব্দি গুরুগম্ভীর থাকেন এবং সাইলেন্ট বা খুব স্লো ম্যানারে কথাবার্তা বলছেন, ওনার অভিনয় দুর্দান্ত লাগে। উনি যেই খুব ফাস্ট কথা বলা বা চিৎকার করে কাউকে হুমকি দেওয়া, তখন একটা ওভারডু, একটা মেকি ফলস ব্যাপার ওনার অভিনয়ের মধ্যে চলে আসে। যেটা আমি বলছি কাবেরী অন্তর্ধান রহস্যতে, ওটা কিন্তু কমার্শিয়াল সিনেমা কিন্তু নয়, ওটা কিন্তু একটা জাস্ট স্লাইস অফ লাইফের সাথে থ্রিলারের একটা কম্বো। লাস্টে গিয়ে উনি যখন গুলি মারছে, ওনার অভিনয় এত সুপারফিশিয়াল লাগছে। এবার এতক্ষণ ধরে আমরা বুঝেছি যে ক্যারেক্টারটা একটা ডার্ক ক্যারেক্টার, যেরকম ধরো অটোগ্রাফে যে ক্যারেক্টারটার মধ্যে একটা শেড আছে, সে যদি আহত হয় সে কাউকে ছেড়ে কথা বলবে না। অথবা ধর ক্ষত বলে যে সিনেমাটা, যেখানে পাউলি দামের সাথে উদ্দাম প্রেম টেমের যে ইয়ে যে ছিল, প্রত্যয় এক মুহূর্তে জন্য হেসে উঠলো, প্রত্যয় তো বায়োপিক বোধহয় ওই সিনেমাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমি যেটা বলার চেষ্টা করছি যে আহ চাকদার দিকে কোনো মেয়ে থাকলে পর আমার সাথে কন্ট্যাক্ট করবেন প্রত্যয়ের হিস্ট্রি জানার জন্য। হ্যাঁ নাও, আমি যেটা বলার চেষ্টা করছি যে যতক্ষণ অব্দি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওই যে ফুল ব্লোন মোড়ে যতক্ষণ না ঢুকছেন খুব কনভিন্সিং লাগে। যখন উনি হুমকি দেন কাউকে, ঠিক আছে, খুব লাউড, তখন ওনাকে ভাল লাগে না, ঠিক আছে, ওনার অভিনয়ের মধ্যে একটা মেকি ব্যাপার চলে আসে। এটাকে আবার খুব সুন্দর করে মিঠুন চক্রবর্তী খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পারে। তবে এই মামলাতে আমি সব থেকে বেস্ট যে একদম বাঙালি ফ্লেভার রেখে রেজ প্রকাশ করাটা হচ্ছে যে RanjitMullick. আমি RanjitMullick এর একটা রঞ্জিত মল্লিকের একটা সিনেমা আছে যেখানে ওনার স্যারের বাড়িতে মদের বোতল রাখা হয়েছে,
RanjitMullick absolutely, absolutely.
মদ মদ ঢুকিয়ে দেবে, মদ ঢুকিয়ে দেবে,
হ্যাঁ, এবং ওনার
Indrajit, Indrajit
ইন্দ্রজিৎ, ইন্দ্রজিৎ।
স্যার এসে, হ্যাঁ, এবং স্যার এসে ওনার কাছে বলবে যে আমার মান সম্মান শেষ হয়ে গেল, আমার আর কিছু রইলো না। তো ও বলবে যে আপনার গায়ে হাত তুলেছে, হ্যাঁ, এবার ও গিয়ে ওর সিনিয়র অফিসারকে, আপনি আমার স্যারের গায়ে হাত তুললেন কেন, আপনি আমার স্যারের গায়ে হাত তুললেন কেন?
ফাঁসি মানে ফাঁসি দিয়ে দাও বা যাই হোক শাস্তি দাও।
ভাই ওই জায়গাটা না, কলার ফ্যান রেত কি, দেখ রঞ্জিত মল্লিককে কিন্তু বিশাল মাস্কুলার বডিতে মাসেল, মুখ পুরো চৌকো, মানে আমার মুখ ওনার মুখের তুলনায় অনেক বেশি চৌকো শেপের, বাট ওই যে মিষ্টি মুখের মধ্যে যে একটা পশু জেগে উঠেছে, যে তার স্যারকে এভাবে
কলার ধরে, কলার ধরে, ওই কলার ধরে মারছে।
dormant volcano ব্যাপারটা, হ্যাঁ।
অপমান করা হয়েছে, ওইটা ভাই কারুর মধ্যে নেই। এবং রঞ্জিত মল্লিকের আমি দেখেছি প্রচুর সিনেমাতে, দেখবি এখন এই ক্লিপিং গুলো ফেসবুকে ঘুরে বেড়ায়, ধর উনি ধর কাউকে অপমান করছে, যেটাকে আমরা রোস্টিং বলি, আমাদের ওনাকে দেখে রোস্টিং শেখা উচিত।
আচ্ছা আচ্ছা,
মুখ বিকৃত না করে, গালাগাল না দিয়ে, মুচকি হেসে একটা কথাতে ও ধ্বংস করে দিয়ে বেরিয়ে যায় ভাই।
রোজ।
রঞ্জিত মল্লিকের বাড়িতে কেউ একটা এসছে, তারা লুচি তরকারি খাবে না, তারা চিকেন কবিরাজি খাবে। তো RanjitMullick,
চৌধুরী পরিবার,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওই তো
হ্যাঁ,
রঞ্জিত মল্লিক
চৌধুরী পরিবার,
বৌরানী, বৌরানী, যে বৌরানী,
ওই যে বলছে
বলেছে যে
বৌরানী না চৌধুরী
বৌরানী চৌধুরী, বৌরানী।
চিকেন কাটলেট বানানটা বলো, তাহলে তোমাদেরকে কলকাতা থেকে চিকেন কাটলেট নিয়ে এসে
পরিবার?
হ্যাঁ তাহলে এনে
খাওয়াবো।
হ্যাঁ, ওটা বৌরানী ছিল, বৌরানী।
খাওয়াবো, ঠিক আছে ভাই। ওই ভাই ওই সিন দেখে আমি ভাবছি যে মজা, এই জন্য তাহলে সৌম্য এরকম পাগলের মতো করে, এই তো মজা ভাই, ঠিক আছে।
না না ভাই, আমার রঞ্জিত মল্লিককে সেরা লাগে, সেরা লাগে।
হেভি লাগে, heavy actor, heavy actor.
Ranjit Mallick kind of ওই ওয়েস্টার্ন হিরোর যে ব্যাপারটা, ওই ডরম্যান্ট ভলক্যানো যখন ফাটবে, ওই জিনিসটা দারুণ, দারুণ লাগে।
ব্রিলিয়ান্ট অ্যাক্টর।
এবং তুই দেখবি ওনার মধ্যে কিন্তু পুরো যে ব্যালেন্স, ওনার রাগ, ওনার রাগ দেখে রিয়েলি মনে হয় যে আমাদের বাড়ির কাকা দাদা জ্যাঠা খেপে গেছে ফুল ব্লোন, ঠিক আছে। ওনাকে কিন্তু ওই অবাঙালিদের মতো
হ্যাঁ মানে ওই যে ব্যাপারটা যে this person has been pushed to the limit, দারুণ মানে
হ্যাঁ, যে অবাঙালি হিরোদের মতো জামা কাপড় খুলে বুক চিরে চুয়াল্লিশ ইঞ্চি ছেচল্লিশ ইঞ্চি ছাতি ওসব নিয়ে না ভাই, বেল্ট খুলবো বাড়া পোদের চাম এমনি উঠে যাবে, ঠিক আছে, ওকে এপিক ভাই।
না না হ্যাঁ।
সেরা লাগে।
না না, আরেকজনের কথা বলতে হয়, তোরা যখন রঞ্জিত মল্লিকের কথা বললি, ভিক্টর ব্যানার্জি,
আর একজন হচ্ছে ভিক্টর ব্যানার্জি, শ্রদ্ধেয় ভিক্টর ব্যানার্জি।
ভিক্টর ব্যানার্জি,
ভিক্টর ব্যানার্জি কিন্তু টেকনিক্যালি আমাদের প্রথম অ্যাকশন হিরো।
এক্স্যাক্টলি, আক্রোশ, আক্রোশ,
হ্যাঁ, প্রথম অ্যাকশনের ভিক্টোরিয়ান প্রথম অ্যাকশনের ছিল
এবং ভাই
আক্রোশ, আক্রোশ
আক্রোশ,
ভিক্টর
সিনেমাটা।
প্রতিকার।
ব্যানার্জিকে ভিক্টর ব্যানার্জিকে দেখতে হেভি লাগতো আমার ছোটবেলায়, হেভি লাগতো দেখতে, মানে
না ভিক্টর ব্যানার্জিকে দেখ দেখতে সুন্দর, তবে
ভাই আমি
একটা ব্যাপার আছে।
ভিক্টর ব্যানার্জির যে চেহারাটা
তোদেরকে বলছি, আমি তোদেরকে বলছি এখানে ভিক্টর ব্যানার্জির ফ্যান নেই, ভিক্টর ব্যানার্জির একজন ফ্যান আছে, দেবজ্যোতি খুব ভালো করে জানে কার কথা বলছি। যদি তারা ফ্রেন্ড রিকোয়েস্ট তার থেকে আজ রাতের মধ্যে না যদি পাস এটা পোস্ট হওয়ার মধ্যে, আমি আমার নাম কেটে ফেলে দেবো, ঠিক আছে। ইভেন কি আমার মাঝে মাঝে আমার মাঝে মাঝে ডাউট হয় যে উনি কি ভিক্টর ব্যানার্জির কেউ, কারণ এত ভালোবাসা তো ভাই আমি বেন অ্যাফ্লেককেও বাসি।
আছে বাদ দে, আমার মাঝে মাঝে মনে হয় উনি কি ভিক্টর ব্যানার্জি?
না না না, ভিক্টর
আমার মাঝে
এবং এবং আরেকজনের আরেকজনের নাম আরেকজনের নামটাও নেওয়া উচিত, সেটা হচ্ছে সৌমিত্র ব্যানার্জি, সৌমিত্র বন্দ্যোপাধ্যায়,
ব্যানার্জির সেলফ অবসেস তো হবে না, ঠিক আছে।
সৌমিত্র ব্যানার্জি,
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছিস কে?
Soumitra Banerjee real life version হচ্ছে লোকে কি ভাববে।
মালটাকে মালটাকে গাড়িতে তোল।
সৌমিত্র ব্যানার্জি রিয়েল লাইফ ভার্সন হচ্ছে ভার্সন হচ্ছে লোকে কি ভাববে।
না, আমি না মাঝখানে অবাক হয়েছিলাম সৌমিত্র ব্যানার্জির মতো একজন অ্যাক্টর যখন ওই ক্রিঞ্জ টাইপের কিছু কিছু কাজকর্ম করতো, কিছু কিছু মানে সিনেমা, BanglaCinema খুব মানে দৃষ্টি
ভাই শোন, সৌমিত্র ব্যানার্জি, সৌমিত্র ব্যানার্জি গত হওয়ার আগে উনি কত সিনেমা করে গেছেন I don't know.
ওই ইয়ের
এখনো কিছু BanglaCinema রিলিজ হচ্ছে যেগুলো দেখেই বোঝা যাচ্ছে কেন বি গ্রেড সি গ্রেড কোনো প্রোডাকশন হাউস থেকে, সেখানে উনি আছেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। এবার ব্যাপারটা কি বলতো, এটা না লাস্টের লাস্টের দিকে ব্রুস উইলিসেরও এই জিনিসটা হয়ে গেছিল।
ব্যানার্জি কোন
দেখ এদেরকে তো কাজ করে তো খেতে হয়, ঠিক আছে, ওকে, পরের দিকে গিয়ে আর কোয়ালিটির দিকে মন দেওয়া যায় না। যারা অফার করছে তখন আর অত বাজ বিচার নেই, ঠিক আছে চলো বাবা ভাল লাগলো আমি করে নিলাম তোমার সাথে একটা ফিল্ম, ঠিক আছে, ওই ব্যাপারটা কিন্তু চলে আসে কোথাও।
আমি সবাইকে একটা সিনেমা রেকমেন্ড করতে চাইবো, উম, চিরঞ্জিত স্যার বোধহয় ডাইরেক্ট করেছিল ভয়।
হয়তো
হ্যাঁ, দেখা
দেবশ্রী ছিল,
স্লিপিং উইথ এনিমি
আছে,
সিনেমাটা যদি,
থেকে ঝাপা।
দেখা আছে।
হ্যাঁ মানে আমি বলছি যদি
দেখেছি।
কি সিনেমা, কি সিনেমা, কি
কেউ না দেখে থাকে দেখতে পারো, ভালো। ভয় ভয়
ভয় ভয়।
সিনেমা?
ভয়, ভয়, ভয়,
ভয়, এটা হইচই
চিরঞ্জিত স্যারের
সিনেমার নাম ভয়।
পাগল।
আমি একটা সিনেমা বলছি, আমি দুটো সিনেমা বলছি। একটা হচ্ছে প্রতীক, যেটাতে ওই আহ, মন হয়ে যায় মিশে, যেটা ওই মোহাম্মদ ইরফানের গান আছে খুব ফেমাস, প্রতীকে তাপস পাল আর ইয়ে ছিল। আর আর একটা সিনেমার নাম আমি মনে করতে পারছি না, যেটাতে প্র- চিরঞ্জিত চক্রবর্তী ডাকাত হয়েছিলেন। ওটার একটা সিন খুব ভাইরাল হয়, যেখানে কালী ঠাকুরের সামনে বলবে যে মা এ- এ- এটাই কি তোমার বিচার, ওটা প্রচন্ড ভাইরাল হয়, আমার নামটা একটু কেন আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, exactly, exactly. হুম, হুম, হুম।
হ্যাঁ, তো এই দুটো সিনেমা চিরঞ্জিত চিরঞ্জিত চক্রবর্তীর খুব ভালো। আর আরেকটা সিনেমা যেটা আমার গিলটি প্লেজার সিনেমা আছে, সিনেমাটা ভালো না বাট আমি দেখে মারাত্মক মজা পাই, সেটা হচ্ছে কে কু কে, ঠিক আছে, কেঁচো খুঁড়তে কেউটে,
কে কেঁচো ঘুরতে গিয়ে ওঠে, হ্যাঁ।
কিছু করতে কি
কেউ কেঁচো খুঁড়তে কেউটে দেখে আমি যা নোংরা মজা পেয়ে পেয়েছি। আহ, সিনেমাটা ভালো নয়, আর আমি আর নোংরা মজা কি।
বাংলা সিনেমা আমি একটা বাংলা করতে চাই।
আচ্ছা আমি অডিয়েন্সকে একটু বলতে চাই, আজকে আমার একটু কাজ আছে, আমি একটু বেরোচ্ছি,
আহ, না।
একদম একদম।
বাকি পডকাস্টার থাকবে।
না, আমাদের আমাদের একদম শেষের পথেই। তা আজকের মোটামুটি আমরা সব বিষয়ে হিন্দি বাংলা নিয়ে আলোচনা করলাম।
আচ্ছা আচ্ছা।
আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের প্রশ্নগুলো যখনই আসবে আমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে আমাদের পরবর্তী কি টপিক নিয়ে আমরা আসবো পডকাস্টে। আমাদের যে আগের পডকাস্টটা ছিল যেটা হচ্ছে আপনার ওয়ার টু কে নিয়ে, সেটা আপনাদের ভালো রেসপন্স আমরা দেখেছি। ইভেন আমাদের বাংলা যে পডকাস্ট এসেছিল সেটাতেও ভালো রেসপন্স আমরা পেয়েছি। আপনাদের কোশ্চেন করাটা কিন্তু অবশ্যই জরুরি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। এবং প্রত্যেকের চ্যানেল আপনারা যাদের যাদের দেখেন তারা কিন্তু প্রত্যেকটা বিষয় ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করে। তারা কিন্তু ওই গদবাঁধা ওই একটা নায়কের দশটা ভিডিও, আবার একটা নায়ক আরেকটা নায়ককে পা চেটে অন্য দেশের নায়ককে নিয়ে আরো দশটা ভিডিও, তারা কিন্তু এই ধরনের কন্টেন্ট কিন্তু করে না। ওকে, সুতরাং
এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা কিন্তু টাকা খেয়ে কোনো বি গ্রেড সি গ্রেড ফিল্মকে rooted cinema, commercial rooted cinema, এই সিনেমাটা দেখবেন এটা খুব ভালো করেছে, এটা খুব এনগেজিং করেছে।
আমাদের কেউ খুঁজিয়ে নাও না। আমাদের চ্যানেল আমাদের চ্যানেল যেহেতু ছোট, আমাদেরকে কেউ অফারও করে না, কেউ বলেও না যে এই সিনেমাটাকে তোমরা গিয়ে ভালো বলো।
ভাই অফার করলেও করতাম না, ঠিক আছে, অফার করলেও করতাম না, ঠিক আছে,
ভাই আমাদের টাকার দরকার নেই, আমরা টাকার পিচাস, আমরা টাকার পিচাস।
না ভাই, আমাকে অফার করা হয়েছিল এই বছরের শুরুর একটা প্রথম মাস্টারপিস সিনেমা, আমাদের এখানকারই এক মাস্টারপিস মুভি রিভিউয়ার, যাকে আপনারা মেট্রোতে দেখলে দয়া করে কেলাবেন না, সে আমার কাছে অফার এনেছিল, তো অফার এসেছিল আমার কাছে, খুবই মাস্টারপিস একটা সিনেমা।
মানে বেহায়াপনার কোনো জাস্ট কোনো শেষ নেই। লোকে কমেন্ট বক্সে লিখছে কিন্তু মানে মানে চামড়া মোটা না, যাই হোক।
তো আপনারা, আপনারা
দেখেও
Thank you,
যদি বিস্তারিত জানতে হয় আপনারা, আপনারা এই মেট্রোতে ছেলে, ছেলেটিকে দেখতে পেলে তার, তার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন তার প্রিয়,
দেখেনি।
আর এখন আমি বলি, আপনারা আমাদের, আমরা যেরকম সব দিকে আমরা চোখ কান খোলা রাখি, আপনারাও প্রচুর স্মার্ট, আপনারাও জানেন, আপনারাও ট্রেলার টিজার দেখেন, আমাদের রিভিউ দেখেন, ঠিক আছে?
প্রিয় অ্যাক্টর।
আপনারা অনেক স্মার্ট, আপনারা জানেন যে কোন কাজটা ভালো, কোন কাজটা খারাপ, কোনটা পয়সা খেয়ে রিভিউ করা হচ্ছে, কোনটা না পয়সা খেয়ে রিভিউ করা হচ্ছে, এইটা আপনারা ভালো মতো জানেন। এবং এটা আমি বরাবরই বলে আছি, অডিয়েন্স যে বিষয়টাকে মেনে নেবে, তারা যেই সিনেমাটাকে মানবে, তারা যার কথা মান্য করবে, সেই কাজটাই সর্ব মানে কি বলবো সবার কাছে যোগ্য সেটা। এটাই হচ্ছে মতামত,
সব শেষ কথা, আপনারাই দেখুন, আপনারাই বিচার করুন, ব্যাস।
ওটাই হচ্ছে কথা। তা যাই হোক, প্রত্যেকের চ্যানেল ফলো করবেন, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ চলো।
আজকের মতো এখানেই, পরবর্তী পডকাস্ট নিয়ে আবার আসবো। চলুন, বাই।